না না, আমাদের ফ্যামিলিতে কোনো army র চাকরি করা চলবে না।
ভাই, বাবাও তো army র চাকরি করতো আর দেশের জন্য শহীদ হয়ে গেছিল, তাই আমিও army র চাকরি করব এবং দেশের রক্ষা করব আর সবসময় দেশের পাশে দাঁড়াবো।
আমি তোকে বললাম না army র চাকরি করবি না, তুই army র চাকরি করতে পারবি না। আমি যেটা বলছি সেটা শোন।
তুই আমাকে যা মনে হয় তাই কর, আমি army র চাকরি করেই ছাড়বো।
ও আচ্ছা তাই, তুই যদি army র চাকরি করিস তাহলে তোর ওই বাড়িতে থাকার দরকার নেই, আর তুই যদি army র চাকরি না করিস তাহলে তুই ওই বাড়িতে থাকতে পারবি।
স্যার তাহলে জাতীয় সঙ্গীতটা শুরু করে দিন।
আরে দাঁড়া, অত তাড়াহুড়ো কিসের, এখনো 10 মিনিট বাকি আছে, তারপর শুরু করছি।
না না স্যার, তাড়াহুড়ো আমার না, ওই বাচ্চাগুলো সকাল থেকে লাইনে দাঁড়িয়েছে বিস্কুট লজেন খাবে বলে।
বিস্কুট লজেন ওরা খাবে না, বিস্কুট তুই খাবি, তার জন্য বলছিস।
স্যার তোমরা তো army চাকরি করতে গেলে কি করতে হয়? আমারও না শখ, আমি বড় হয়ে তোমাদের মতন army চাকরি করতে চাই।
আরে পাগল, তুই এখন ছোট আছিস, যখন বড় হয়ে যাবি আর army ড্রেস পরবি আর army চাকরি পেয়ে যাবি।
আরে পাগল, army চাকরি করতে গেলে অনেক পরিশ্রম আর কষ্ট করতে হয়। তোরা এখনো ছোট আছিস, এখন থেকে পরিশ্রম আর কষ্ট কর আর মনে জোর রাখ যে আমি একটা army হব, তাহলেই তুই বড় হয়ে army হতে পারবি।
স্যার এখন থেকে আমি খুব কষ্ট করব আর তোমাদের মতন বড় হয়ে নে army চাকরি করব।
স্যার ওইসব কথা থাক, আগে প্রথমে বিস্কুট দাও।
বাচ্চাদের তো সেই খাওয়ার লোভ। জাতীয় সঙ্গীতের টাইম হয়ে গেছে, জাতীয় সঙ্গীতটা শেষ করে বিস্কুটগুলো দিয়ে দিই।
বস, আমরা তো সবাই খালি গরিবদের বাড়িতে ডাকাতি করতে চাই, আজকে বড় লোকদের বাড়িতে ডাকাতি করবো, অনেক টাকা হবে।
আরে পাগল, গরিবদের চুরি করি বা বড় লোকদের, টাকা তো সেই সেম সেমই। চলাই মূর্খ কোথাকার।
বস, বড় লোকদের বাড়িতে ডাকাতি করলে বেশি টাকা ইনকাম করতে পারবো।
আরে সালা, আমি তো এটা জানতামই না। তাহলে তো এখন থেকে বড় লোকদের চুরি করতে হবে। চল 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 চল। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন, ওই তুই এখান থেকে চলে যা, যা, তোর কোনো কাজ নেই, যা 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 যা। শোন, যা চুরি করার আমরা দুজন মিলে করবো, ওর লাগবে না। ওই তুই যা যা, চল আমরা দুজনে করবো, চল চল চল।
বস, ওকে তুমি চলে যেতে বললে কেন? আমরা তো তিনজন ছিলাম, এখন তো আমরা দুজন হয়ে গেলাম।
কেন, ও চলে গেছে বলে তোর কষ্ট হচ্ছে নাকি? যা তাহলে তুই চলে যা, যা।
আরে না না বস, আমি কেন যাব? আমি তো এমনি বললাম, ওকে তুমি চলে যেতে বললে কেন?
আরে তোর বুদ্ধির সঙ্গে কি আমার বুদ্ধি মানায়? ওকে চলে যেতে বললাম কারণ এখন যাই চুরি করবো সব আমরা দুজন মিলে ভাগ করে নেবো, বুঝতে পারলি? চল চল।
ডাকাতি তো করতে যাব, আগে কিছু খেয়ে নি।
ও খিদে লেগেছে? দাঁড়া।
হ্যাঁ
এনে খা, এই গাছটা খা। ওই তাড়াতাড়ি আয়, প্রথমে চুরি করবো তারপর সে খাওয়া দাওয়া হবে, আগে খাওয়া দাওয়া। চল চল চল। আরে দেরি করছিস কেন, তাড়াতাড়ি চল।
আচ্ছা বাচ্চারা, তোমরা জাতীয় সঙ্গীত শুরু করো, কিন্তু দাঁড়াও এক মিনিট, তোমাদের নামগুলো তো জানা হলো না।
স্যার, আমার নাম লালটু, ওর নাম বল্টু।
বাপরে কি নাম মাইরি।
ঠিক আছে ঠিক আছে, শুরু করো তাড়াতাড়ি।
স্যার, জাতীয় সঙ্গীত তো শেষ হয়ে গেল, আর বেশি দেরি করে লাভ নেই, দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, বিস্কুট তো দেবোই, কিন্তু তার আগে তোদের কাছে একটা প্রশ্ন আছে। বল তো আজকের এই দিনটা কবে পালন করা হয়?
স্যার আমি বলবো, আমি বলবো।
না স্যার, আমি বলবো, ও পারে নাকি তাই। স্যার, আজকের দিনটা পালন করা হয় 26শে জানুয়ারি। স্যার চুপ করে আছো কেন? আমি ঠিক বলেছি না?
এগুলো কারা? একে বিস্কুটটা দিয়ে তাড়াতাড়ি ভাগা।
আরে গরু ছাগল, আজকের দিনটা 15 আগস্টের দিন পালন করা হয়, আর আজকে 15ই আগস্ট।
বাচ্চারা সব আগে আসো, তাড়াতাড়ি আসো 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 তাড়াতাড়ি। এই নে ধর ধর। ঠিক আছে যা যা যা, তুই আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্যার বাচ্চাই তো, বাদ দাও।
ঠিক আছে তুই নে, যা তাড়াতাড়ি যা।
এই বল্টু, এই দেখ ছোট মেয়ের বিস্কুট। এখন আমি এই বিস্কুটটা খেয়ে ছোট মেয়ের মতন শক্তিশালী হয়ে যাব।
হ্যাঁ, ছোট মিমির বিস্কুট দে আমাকে, আমিও খাই, আমিও তোর মতন শক্তিশালী হয়ে যাব।
তোকে দেবো না, তুই যা।
কি দিবি না? ঠিক আছে আমি আসছি, দেখ আমি কি করি।
দেখবো তুই কি করিস। যা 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 এখান থেকে যা।
স্যার স্যার, তুমি আমাকে দুটো বিস্কুট দিয়েছো আর লালটুকে আমান বিস্কুট দিয়েছো, আমাকেও দুটো বিস্কুট দিতে হবে।
যা বাবা, আমাদের আর খাওয়া হবে না। ঠিক আছে তুই পুরোটা নিয়ে যা, যা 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 তাড়াতাড়ি যা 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 যা।
এ সে মজা করে খাবো। এ দেখ, তুই আমাকে বিস্কুট দিসনি, তোর থেকে আমি বেশি বিস্কুট নিয়ে আসলাম।
তাহলে একটা আমি নিই।
তুই আমাকে দিসনি, তোকে কেন আমি দেবো? এই বিস্কুট আমি সারাদিন ভরে খাবো, তাও তোকে আমি দেবো না।
সোলজার সকাল থেকে সে ডিউটি করছি, না খেয়ে আছি, দেখো 6 ঘন্টা হয়ে গেছে। তাড়াতাড়ি ক্যাম্পে চলো, খাবো, ভীষণ খিদে পেয়েছে, চলো চলো।
স্যার আজকে তো ক্যাম্পে রান্না হচ্ছে না।
রান্না হচ্ছে না? এটা কেমন কথা, ক্যাম্পে কেন রান্না হতে যাবে না?
হ্যাঁ সত্যি আজকে রান্না হচ্ছে না।
কি রান্না হচ্ছে না? তাহলে কি আমরা না খেয়ে থাকবো নাকি? হ্যাঁ
কে বলেছে আজকে আমরা না খেয়ে থাকবো? আমি তো একটু খেয়ে নেবো, কিন্তু তুমি না খেয়ে থাকবা।
তুই একা খাবি, তুই খাবার পাবি কোথায়?
আমি তো অনলাইনে খাবার অর্ডার করব।
মাল অনলাইনে অর্ডার করবে? আজকে কত সুন্দর ক্যাম্পের মাংস ডাল, এত সুন্দর সুন্দর খাবার, আমার ওর সাথে অনলাইনে অর্ডার দিতে হবে। ঠিক আছে তুই অনলাইনে অর্ডার দে, আমিও খাবো, আমার জন্য অর্ডার দে যা।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিচ্ছি। হ্যাঁ স্যার, হয়ে গেছে অর্ডার।
কি অর্ডার দিলি?
সে আসলে দেখতে পারবেন।
ঠিক আছে।
ভাই, এত সময় হয়ে গেল, ডেলিভারি বয় এখনো আসছে না, খিদের জ্বালায় পেট ব্যথা করছে।
স্যার, ওই ডেলিভারি বয়টা মনে হয় আমাদের খাবারটা রাস্তায় খেয়ে নিয়েছে।
কি, এমনিতেই ক্যাম্পে রান্না হচ্ছে না, তার মধ্যে কি আমি না খেয়ে থাকবো নাকি?
স্যার, আমি চলে এসেছি।
কি ব্যাপার, এত দেরি হলো কেন? খাবার আদৌ আছে নাকি তুই খেয়ে ফেলেছিস? এই কি জানি অর্ডার দিয়েছিলি? ও, তুই তো আমাকে বলিসনি। কি অর্ডার আছে তাড়াতাড়ি বের কর, বের কর।
আরে স্যার, আমার মনে হয় রাস্তায় আমার জন্য আজকে সব সিগন্যাল লাল হয়ে গেছে।
ভাগ্যিস আজকে সিগন্যালটা লাল হয়েছিল, তুই যদি খাবারটা না আনতি না তাহলে তোকে মেরে লাল বানিয়ে দিতাম।
ঠিক আছে, খাবারটা নাও, আমার আবার অন্য জায়গায় ডেলিভারি দিতে হবে।
দেখিস আবার অন্য জায়গায় ডেলিভারি দিতে গিয়ে সিগন্যাল যেন লাল না হয়ে যায়।
দেখ ভাই, আমাদের দুজনের মালাটা পুরো একই। আর বাবা যখন বেঁচে ছিল তখন আমাদের এই মালাটা দিয়ে গেছিল আর বলেছিল এটা কখনো গলার থেকে খুলতে নয়।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, বাবার কথা মতো এই মেলাটা আমরা যত্ন করে রাখবো।
ভাই, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ দাদা বল।
তুই বড় হয়ে কি হতে চাস?
আমি আর কি করব, বড় হয়ে একটা কোনো কোম্পানিতে চাকরি করব।
আমি তো একটা army হতে চাই।
না না, আমাদের ফ্যামিলিতে কোনো army র চাকরি করা চলবে না।
কেন ভাই? তোর যেরকম স্বপ্ন তুই একটা বড় কোম্পানিতে চাকরি করবি, সেরকম আমারও স্বপ্ন আমি army র চাকরি করব।
দাদা তুই জানিস না, আর বাবাও তো army র চাকরি করতো, army র চাকরি করতে গিয়ে আর বাবাও তো শহীদ হয়ে গেল।
ভাই, বাবাও তো army র চাকরি করতো আর দেশের জন্য শহীদ হয়ে গেছিল, তাই আমিও army র চাকরি করব এবং দেশের রক্ষা করব আর সবসময় দেশের পাশে দাঁড়াবো।
আমি তোকে বললাম না army র চাকরি করবি না, তুই army র চাকরি করতে পারবি না, আমি যেটা বলছি সেটা শোন।
তুই আমাকে যা মনে হয় তাই কর, আমি army র চাকরি করেই ছাড়বো।
ও আচ্ছা তাই, তুই যদি army র চাকরি করিস তাহলে তোর ওই বাড়িতে থাকার দরকার নেই, আর তুই যদি army র চাকরি না করিস তাহলে তুই ওই বাড়িতে থাকতে পারবি।
ও, আমার এই বাড়িতে থাকতে চাই না, আমি army র চাকরি করবো, চললাম আমি।
আরে যা যা, একটু পরে বাড়িতে ফিরে আসবি নি।
যাই হয়ে যাক না কেন, আমি army হয়েই ছাড়বো।
ঠিক আছে যাও।
ঠিক আছে, যাচ্ছি।
ছোটবেলায় যাকে ভাই বলে ডেকেছি, আজ তার চোখে শুধু আমি একটা কাস্টমার। কত অচেনা হয়ে গেছে না জীবনটা।
স্যার, এগুলো কি বলছো, পাগল হয়ে গেছো নাকি?
এক সময় আমরা এক প্লেটে খেয়েছি, একসাথে ঘুরেছি, একসাথে কত আনন্দ ফুর্তি করেছি। আজ সে আমার নামও জানে না, শুধু একটা ডেলিভারি দিয়ে চলে গেল।
স্যার, ডেলিভারি বয়কে কি তুমি চেনো?
কত স্মৃতি জমা আছে ওর সাথে, কিন্তু আজ মনে হয় সেসব স্মৃতি রয়ে যাবে। ও তো কিছুই মনে রাখেনি।
স্যার, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। ওই ডেলিভারি বয় কি তোমার কেউ হয়?
হ্যাঁ, ওই ডেলিভারি বয় আমার ভাই হয়।
কি, ও তোমার ভাই হয়? তাহলে তুমি ওকে কিছু বললে না কেন? আর তোমার ভাই বা কেমন, তোমাকে দেখেও কিছু বললো না?
ও আর কি বলবে, ও তো ভুলেই গেছে, হয়তো চিনতে পারেনি আমাকে। ঠিক আছে, ওইসব কথা বাদ দাও, খাবারটা ঠান্ডা হয়ে গেছে, খাবারটা খাই। চলো চলো তাড়াতাড়ি, ওটা তো খাই, ভীষণ খিদে পেয়েছে।
সকাল থেকে এই রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, একজনও এই রাস্তা দিয়ে গেল না যে চুরি করে নেবো।
বস, গ্রুপে আমরা তিনজন ছিলাম, এখন আমরা দুজন হয়ে গেছি। এই রাস্তায় যে মুরগি যাবে ওকে ধরে নিয়ে লুটে আমরা দুজন ভাগ করে নিয়ে নেবো।
তুই পাগল নাকি? এই রাস্তায় তুই মুরগি কোথায় পাবি? মুরগি তো বাজারে আছে।
বস, আমার মনে হয় তুমি কোনোদিন স্কুলে যাওনি। মুরগি মানে মানুষের কথা বলছি।
তুই কি বলছিস আমি স্কুলে যাইনি? আরে সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন স্কুল খোলা থাকে, আর রবিবার দিনটা বন্ধ থাকে, কিন্তু আমি রবিবারই স্কুলে যেতাম।
ও, তুই 7 দিন স্কুলে গেতি, তাহলে স্কুল ম্যাডাম বলতো।
কি তুই আমাকে এখানে পড়াশোনা শেখাচ্ছিস? এখানে চুরি করতে এসেছিস না পড়াশোনা শিখতে এসেছিস? ঠিক আছে বলছি দাঁড়া। দন্তে স ক ল এন স্কুল।
বাহ বস, তুমি তো অনেক দূর পড়াশোনা করেছো, তাহলে তুমি চুরির কাজ করছো কেন? তুমি তো চাকরি করতে পারতে।
তুই পাগল নাকি? চাকরি করে কি হবে? আমরা তো চুরি করে ইনকাম করছি। পাগল। আর চাকরি কারা করে জানিস? চাকরি চাকররা করে, আর আমরা চাকর না। ওই তো একজনকে পেয়েছি, ওই দিক দিয়ে আসছে। চল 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 ধরবো।
আরে তোরা তার কাটেন নাকি? এভাবে কেউ গাড়ির সামনে আসে? আরেকটু হলে তো মরে যেতি।
কে মরবে সে এক করে দেখা যাবে। তোর প্যান্টের পকেটে, ব্যাগে যা কিছু আছে সব আমাকে দিয়ে দে। ওই বন্দুকটা আমাকে দে। চল চল তাড়াতাড়ি বার কর, দেরি করছিস কেন?
আমার কাছে কোনো কিছু নেই, না আছে ফোন, না আছে টাকা, না আছে পিছনে খাবার। খাবার ছিল তাও একজনকে দিয়ে আসলাম। তোমরা সরো, আমাকে যেতে দাও। সরো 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 সরো।
বস, তুমি বলেছিলা বড় লোকদের চুরি করবা, এ তো গরিব।
হাট গরিব, আমি গরিবদের চুরি করি না, বড় লোকদের চুরি করি। যা যা। ওই দাঁড়া দাঁড়া, শোন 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 শোন, তুই যদি গরিব হস তাহলে এই বাইকটা কার? চল চল বাইকের চাবিটা দে। কি হলো দে।
বস, ওতে চলে গেল।
আরে যাক না, চাবি তো আমার কাছে।
বস, ওর কাছে দুটো চাবি ছিল, একটা তোমার কাছে আর একটা ওর কাছে। ও গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল, তুমি তো বোকা হয়ে গেলে।
ওকে তো আমি পরে দেখছি, চল।
ভাই বলছি, এখানে ডিউটি করতে করতে অনেক বোরিং হয়ে গেছি, একটু গান গেয়ে শোনা না।
গানই যদি পারতাম তাহলে army চাকরি করতাম না, সিঙ্গার হয়ে যেতাম।
ঠিক আছে, তোমার গান বলতে হবে না, আমি গান গাইছি, দেখবে গানটা কেমন লাগে।
থাক স্যার, থাক থাক থাক, আর বেশি গিয়ে লাভ নেই, নাহলে আপনার গান শুনে মনা মানুষ জ্যান্ত হয়ে যাবে। ওসব কথা বাদ দাও স্যার, খুব খিদে পেয়েছে, খিদের চোটে থাকতে পারছি না। আজকে ক্যাম্পে সেই সেই রান্না হয়েছে, চলো দুজনে গিয়ে খেয়ে আসি, তারপর না ডিউটি করি।
আরে না না, আমার খিদে মিদে লাগেনি, আমি খাবো না। আর তুই তো একটু আগে খেলি, তোর পেট নাকি আলিবাবার গুহা।
স্যার সে তো সকালবেলা টিফিন করেছি, আর আপনার কি খিদে পেতে পায় না? ক্যাম্পে এত সুন্দর রান্না হয়েছে, চলো না দুজন গিয়ে খেয়ে আসি।
হ্যাঁ খিদে পাই তো, কিন্তু আমি আজকে ক্যাম্পে খাবো না, আমি অনলাইনে অর্ডার করে খাবো।
কি স্যার, ক্যাম্পে এত সুন্দর রান্না হওয়া সত্ত্বেও আপনি অনলাইনে অর্ডার করে খাবার খাবেন?
সোলজার মানে আমার ভাল লাগছিল না তো, আমার ভাইকে দেখার ভীষণ ইচ্ছে করছিল, তাই ভাবলাম অনলাইনে অর্ডার করি, তাহলে আমি আমার ভাইকে দেখতে পারবো, তার জন্য আমি বললাম।
ও আচ্ছা, ভাইকে দেখার ইচ্ছে হচ্ছে, ঠিক আছে ঠিক আছে, অর্ডার দাও।
কোনো খাবার অর্ডার আসছে না, শুধু শুধু বোরিং হয়ে বসে আছি।
হয়ে গেছে অর্ডার।
হ্যাঁ এই তো কেউ মনে হয় খাবার অর্ডার দিয়েছে। হ্যাঁ ফজি স্যাররা আবার খাবার অর্ডার দিয়েছে। ফজি স্যারদের কাছে মনে হয় খাবারটা খুব টেস্ট হয়েছিল, তাড়াতাড়ি করে দিয়ে আসি।
ওই দাঁড়া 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 দাঁড়া, সেই দিন তো তুই আমাকে চুনা লাগিয়ে চলে গেছিলি, এবার কি করবি? এবার তোর গাড়িও লুটবো, তোর ব্যাগে যা আছে সবকিছু লুটবো। ও আবার পকেটে ফোন রয়েছে, হ্যাঁ ফোনটা ধর।
তুমি আমার সব কিছু নিয়ে নাও, কিন্তু আমার ওই ফোনটা নিও না, ওই ফোনের মধ্যে আমার গার্লফ্রেন্ডের নাম্বার আছে।
এবার তোর গার্লফ্রেন্ডটাও আমার হয়ে যাবে।
সোলজার দাঁড়াও, সোলজার অনেকক্ষণ হলো পার্সেলটা অর্ডার দিয়েছি, এখনো আসলো না।
আরে দাঁড়াও, ভাইকে দেখার জন্য লাফালাফি করছে, আজকে মনে হয় রাস্তার সিগন্যাল লাল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, ডিউটি করো। আরে সোলজার, 3 ঘন্টা হয়ে গেল, এখনো আমাদের ডেলিভারি আসলো না, এতক্ষণ অপেক্ষা করবো নাকি? আমি আমার ভাইকে কল করছি।
বস, কে যেন ফোন করেছে।
কি ফোন এসছে? মনে হয় গার্লফ্রেন্ড ফোন করেছে। দে এদিক দে। হ্যালো। আরে এটা তো একটা ছেলে। হ্যালো শোন, তুই যাকে ফোন করেছিস তার ফোনটা চুরি হয়ে গেছে, এখন ফোন রাখ। এখন ওর কাছে যা আছে সব কিছু চুরি হয়ে যাবে। এই ফোনটা ধর, এই ফোনটা রাখ, নে ধর।
সোলজার, আমার ভাইয়ের ফোন কে ধরে কথা বললো? আমি বললাম না আমার ভাইয়ের আসতে দেরি হচ্ছে কেন? আমার ভাই মনে হয় রাস্তায় কোনো বিপদে আছে, আমাদেরকে এখনই লোকেশন ট্যাগ করে ভাইয়ের ওখানে যেতে হবে।
কি স্যার, তাহলে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো চলো।
চল এবার তোর ব্যাগে যা আছে সব কিছু দে। চল নাম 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 নাম।
না না নামবো না আমি।
কি নামবি না? কি নামবি না মানে? নামবি না, নামবি না, নামবি না। চল চল নাম, ব্যাগটা দে। নামবে না বলছে। হেই ওই শোন শোন, এই ব্যাগটা ধর ধর ধর। তোর গাড়ির চাবি কোথায়? ওই তো গাড়ির চাবি। ওই গাড়ির চাবিটা দে। চল চল, আয় আয়, বয় বয়। কি ব্যাপার গাড়ি চলছে না কেন? হ্যাঁ হ্যাঁ চলছে চলছে, চলো।
এই রাস্তা আটকালি কেন বল?
কি রে, এত ভিআইপি চোর হয়ে এই 2 টাকা দামের গাড়ি চুরি করছিস? এটা মানালো না, তোদের তো 4 চাকা চুরি করা উচিত।
এই ফজি, চোখটা নামিয়ে কথা বল। আমরা দুই চাকা চুরি করবো না চার চাকা চুরি করবো সেটা আমরা বুঝবো। ওই যারা যারা দেখছিস কি, যা ব্যাগটা স্টার্ট দিয়ে নিয়ে আয়।
বস, একটু সাবধানে কথা বলো, ওরা কিন্তু ফজি।
ফজি হোক বা পুলিশ, আমার সামনে সবাই ফিনিশ।
দাদা, মনে পড়েছে?
হ্যাঁ, মনে তো আমার তখনই পড়েছিল যখন তুই ডেলিভারি দিতে এসেছিলি, কিন্তু তুই কি করে জানলি?
তোমাদের সোলজার আমাকে সব কথা বলেছে। দাদা, তুই আমাকে ক্ষমা করে দে। তুই ছোটবেলায় ফৌজি হতে চেয়েছিলিস বলে আমি তোকে বাড়ির থেকে বের করে দিয়েছিলাম। আজ আমি বুঝতে পেরেছি যে সেটা ছিল আমার সব থেকে বড় ভুল। এখন বুঝেছি তুই দেশের জন্য তুই কতটা দরকারি। আমি এখন গর্ব করে বলতে পারি যে একটা ফৌজি আমার দাদা। প্লিজ আমাকে ক্ষমা করে দে।
ভাই, তুই ক্ষমা চাইছিস কেন? ক্ষমা তো তোকে আমি তখনই করে দিয়েছিলাম যখন তুই আমাকে বাড়ি থেকে বের করে দিলি। আরে তুই আমার ভাই, তুই আমার থেকে ছোট, তোর ভুল হয়েছে, সে ভুল তুই বুঝতে পেরেছিস, এটাই সব থেকে বড় ব্যাপার।
তো হ্যালো বন্ধুরা।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে, আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটা কমেন্টে বলবে। আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।